এই যে বন্ধুরা দেখো আজকের মাছ,
উঠে গেছে আরেকটা, এই যে বেশ, এই হলো মাছ ধরা।
এই যে আমার বহনি হয়ে গেছে ছোট্ট ট্যাংরা দিয়ে। এই দেখো আমরা আজকে সাগরে বসেছি। এই যে নীতিশ দা, এই যে আমাদের এই সাইডে অর্ণব কই, এই যে অর্ণব দেখা দিয়েছে। আবার আমরা নতুন করে মাছ ধরতে শুরু করে দিলাম। হবে হবে, চলো শুরু আর আরম্ভ, চলো দেখতে থাকো, সাথে থাকো।
অনেকদিন বাদে আমরা আবার চলে এলাম, অনেক দিন অনেক দিন। এই যে অভিদা বলতে বলতে আবার দেখাও দাদা, দেখা যাচ্ছে না, খুব ছোট্ট সাইজ। অনেকদিন পর আমরা আবার চলে এলাম তোমাদের সামনে, তোমাদের ভালোবাসার জন্য। বিশেষ কিছু কারণে আসা হয়নি, তো আবার কিন্তু চলে এসেছি আমরা। এবার কিন্তু প্রতিনিয়ত ভিডিও থাকবে মাছ ধরা, তোমরা দেখতে থাকো। কী হলো দাদা, কি সুন্দর ঢুকালো তোমারটা?
দাদা অন্যদিকে তাকিয়েছিলাম,
হায় রে,
তার ফল ভোগ করতে হলো।
দাদাটা খালি ঢোকাচ্ছে কিন্তু দাদা তুলতে পারছে না। Missing missing. এই যে আমারও কিন্তু একটা হয়ে গেছে অলরেডি। সাইজ ছোট হলেও ট্যাংরা মাছ বেশ ভালো ধরছি, ধরতে থাকি, শেষ পর্যন্ত দেখাবো। আবার কিন্তু ফেলে দিলাম, এবার দেখা যাক কি হয়। ওইদিকে অভিদা একদম, দেখাও দাদা, টানে টানে মাছ ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে। এদিকে আমার এখানে দেখা যাক কি হয়। চারপাশটা বেশ সুন্দর, আর তার পাশাপাশি আমাদের চলছে মাছ ধরা, প্রত্যেকে আছে, চলছে ট্যাংরা মাছ ধরা, ট্যাংরা মাছ, ট্যাংরা। আজকে দাদা আবার ফেলে দিল, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে,
ও চিকি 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 মামার ভাই,
দেখা যাক কি হয়। টোন ঢুকে দিল। এটা তুমি কি করতেছো বলো তো বারবার করে? হ্যাঁ, আবার ফেলে দিচ্ছে,
ভাই শাস্তির ফল।
দেখা যাক কি হয়। টোনটা আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর, টোন তো লাফাচ্ছে। দেখা যাক অভিদা কত বড় মাছ ধরে আর কি করে, সেই অপেক্ষাতেই আমরা। টোন নাচানাচি করছে, ছোট্ট ছোট্ট গুঁড়ো মাছে অভিদাকে বলছে আসো আসো আমি খাবো আসো, কিন্তু মাছ আর উঠছে না।
মাছ আর উঠছে না।
আবার ফেলে দিল, দেখা যাক এবারে কি হয়। টোনটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে, এই যে তাই অভিদা কি গো,
কথা তো কয় না। ওই যে আমাদের পুরো প্লেয়ার খেলেই যাচ্ছে। ওই দেখো টপার টপ, টপার টপ।
কোথায়? ওই নীতিশ দা তুলে ফেললো আবার। দাদা একটু দেখাও, অভিদাকে তুলে ফেললো। এই যে নীতিশ দাকে দেখাতে গিয়ে অভিদার তোলাটা দেখানো গেল না। এই যে কি সুন্দর কচকচো পুরো। আবার ফেলে দিল। এখন দেখা যাক কি হয়। এখনো তো মাছ খাচ্ছে না, কখন যে খাবে মাছ বলা মুশকিল। উঠে গেছে আরেকটা, এই যে বেশ, এই হলো মাছ ধরা। আবার দিচ্ছি, মিস্টেক হয়ে গেছিল। চল যা মাছ আয়। দাদা একটু টোনটা দেখাও, টোনটা দেখাও। এই দেখো খাচ্ছে। এই এবার দেখা যাক কি হয়। মাছ তো খাচ্ছে, এই যে এখনো খাচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ খাচ্ছে, এই যে খাচ্ছে, কিন্তু ছেড়ে দিল। এখন দেখা যাক আবার আসে কি না ভালোবেসে। যদি আসে তাহলে তো উঠবেই। এই দেখো দৌড়াচ্ছে টোন নিয়ে।
আমরা মাছ ধরতে বসে পড়েছি সবাই, উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে।
ছোট মাছের উৎপাত বেশি গো,
ছোট মাছের উৎপাতটা খুব বেশি। এই যে সাথে অর্ণব রয়েছে, অর্ণবের অর্ধেক উঠে বসে আছে।
ছোট মাছের উৎপাতের জন্য,
এই যে মাথাটা দেখা যাচ্ছে।
ছোট মাছের এত উৎপাত, এই টোন পুরো ঢুকিয়ে নিচ্ছে, কিন্তু বার করতে পারছি না মাছগুলোকে জলের থেকে।
এই যে টোন পুরো ঢুকিয়ে নিচ্ছে, বার করতে পারছে না একদম।
চলো আরেকবার, এবার কি হয় দেখা যাক।
এবার কি হয় দেখা যাক, তোমাকে দেখাই ওটা।
দেখো হিট হচ্ছিল গো। বুঝছি, দেখি একটা টেকনিক অ্যাপ্লাই করি। দাও তো এবার ওটা দেখাবো আশা করি।
দেখাচ্ছি, ডুবাইতে দাও।
না দুবাইতে দিব না, দেখাবো। হ্যাঁ
এই যে, এই যে
তাই যে পুচকি, দেখো সাইজটা শুধু দেখো, যে কারণে আমাদের বারবার মিস হচ্ছিলো। এই দেখো সাইজটা দেখলে,
কই গেল, কই গেল, এই যে,
আমি দাদাকে বললাম এবার উঠায় দেখাবোই দেখাবো। এই যে দেখাই দিলাম। এত ছোট সাইজ জন্য সাইজটা মিস হয়ে যাচ্ছিলো। আজকে ছোট ছোটোই উঠছে সাইজগুলো খুব। আবার ফেলে দিচ্ছি, তোমাদেরকে আবার উঠিয়ে দেখাবো টানে টানে, দেখতে থাকো শুধু। এই দেখো আরেকটা চলে আলো। কথা ইস কথা বলেছি, প্রতি টানে টোপ মিস করবো না। এতক্ষণে প্যাটার্নটা বুঝতে পারলাম, এত ছোট জন্য এরা ডোবাতে পারে না মাছগুলো। এই যে একটু নড়লেই টান দাও, উঠে আসবে।
এই যে অর্ণব ফেলে দিল। কই ভাই টোনটা?
এবারে উঠবে আশা করা যায়, দেখা যাক।
এই যে টোন দেখো, এই যে উঠলো, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, মিস
এটা আমার উঠিয়ে দেখাচ্ছি। চল এ কি রে, ডুবাই নিল আর মিস হয়ে গেল।
মিস।
তোমরা বলো কি হবে, কমেন্টে জানাও। তুলতে পারবো কি পারবো না? তুলতে পারবো, পারবো।
এই যে পেরেছে, পেরেছে, পেরেছে।
এই যে হয়েছে, দেখো
কই গেল, কই গেল? এই যে,
দেখা যাচ্ছে কি না, দাঁড়াও কাছ থেকে দেখাই।
এই যে দেখা যাচ্ছে।
এই দেখো, এটা একটু ঠিকঠাক।
সবাই কমেন্টে বলবে দাড়িগুলো যাতে কেটে আসে কালকের থেকে, দাড়িগুলো ভোসকা ভোসকা শুরু হয়ে গেছে। এই দেখুন,
হট, আবার তো দিয়ে দিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে রাগ করেছে আমাদের উপরে, যে কারণে খাচ্ছে না। কিন্তু না খেলে কেমন লাগে বলো, দুঃখ লাগে অনেকটা। এই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, খাও সুন্দর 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 করে খাও। আসো,
এই যে দেখি, দাঁড়াও দাঁড়াও, আমার হাতে দাও, আমার হাতে দাও। এই যে, এই দেখো, এই দেখো।
চলে এসছে। বেশ, টানে টানে মাছ উঠে যাচ্ছে, টানে টানে মাছ উঠে যাচ্ছে, মাছ মাছ মাছ।
ও নাচ কি, নাচ কি, নাচ কি, নাচ কি।
I am very much tired. একটু আমাকে একটু দেখাবা please. I am very much tired, তাই আমি একটু অভিদাকে ফুসলে ফাসলে উঠিয়ে দিয়ে এখানে বসলাম। এখন আমি মৎস্য শিকার করবো। নিজেকে পুরো জমিদার জমিদার ফিল হচ্ছে। কি সুন্দর চেয়ারে বসে মাছ মারছি, মনে হচ্ছে নিজের পুকুরে। নিজের বাড়ির পুকুরে, হ্যাঁ পুরো জমিদার।
টোন দেখতে পাচ্ছ? ওই দেখো টোন, সাদা রঙের।
একটু জুম করে টোনটা দেখাও অভিদা।
এই মিস।
হ্যাঁ মিস হয়ে গেল, আরেকবার ট্রাই। চলো এবার বলো ধরতে পারবো কি পারবো না, কমেন্ট করো।
দেখো চাল লাগাচ্ছে।
আরে মেলা মাগুর
এবার দেখা যাক কি হয়। চলো 1, 5 গোনার মধ্যে 2, 3, কথা শোনে না কেন, 3.5, 3.75, 4, 4:10, 4:15, 4:30, 4:45, আর একটু ওয়েট করে হাঁপাচ্ছি, 5টা একটু পরে বলি। আর এই যে মিস 5। চলো আবার
আবার শুরু হয়ে যাক, চালু শুরু আরম্ভ।
দেখা যাক এবার কি হয়। এবারে মনে হচ্ছে উঠবে। এবার 3 গুণার মধ্যে 1, 2, চলো 3, মিস। আরেকবার,
মিস।
আরেকবার। এবার মাছ তুলে দেখাচ্ছি, চলো এবার মাছ তুলে দেখাচ্ছি। চলো রেডি রেডি রেডি, চালু শুরু আরম্ভ। কোথায় রে 3 টাকার মামলা, বড় বড় গামলা, মাছ আরে আয়, এই যে আসছে 3 টাকার মামলা, বড় বড় গামলা।
কই
এই যে বাচ্চা আ গয়া হামারা পাস। তো বন্ধুরা আমাদের এই মাছ ধরার ভিডিও তোমাদের কেমন লাগে?
ফ্রেমের সাথে মুখের মিল হয়ে গেছে, সাথে মাছের এই যে চোখের চশমার সাথে একদম দেখাচ্ছি জুম করে।
একদম এই যে।
দেখো
তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এতদিন ধরে এই মাছটা পড়ে গেল, এতদিন ধরে আমাদের সাপোর্ট করে এসছো সবসময়। তো আমরা আবার চলে এলাম, মাঝখানে বহুত মাস আমরা ছিলাম না আপডেট নিয়ে, তো আবার চলে এলাম। তো এখন কিন্তু রেগুলার বেসিসে ভিডিও থাকবে তোমাদের সামনে। মাছ ধরার বিভিন্ন টিপস যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমাদের তো বিশ্ববিখ্যাত টোপগুলো রয়েছে, যেগুলো দেওয়া আছে, যেগুলোর ভিউ লাখের উপরে হয়ে গেছে, লাখের উপরে। আর প্রচুর আমাদের ভিউয়ার্স যারা আছে সেই টোপ ব্যবহার করে কিন্তু সাকসেস হয়েছে মাছ ধরাতে। তো তোমরা সেগুলোও কিন্তু দেখে নিতে পারো একবার, ভিডিওর যে আমাদের কন্টেন্টগুলো রয়েছে সেগুলো চেক করতে পারো। লাখের উপরে ভিউ আছে আমাদের মাছ ধরার টোপে, যেই টোপে আমরা সবসময় মাছ ধরি, তো সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো।
এই যে বন্ধুরা দেখো আজকের মাছ। আমরা এখন উঠে যাব, ছিপ গোটাবো। এই যে সবাই গোটাগুটি চলছে, গোটাগুটির পর্ব। এই যে দীপ হাত গুটিয়ে বসে আছে, এই যে আরেকজন হচ্ছে লাইট ধরে বসে আছে। এই যে দেখো এই যে সব গোটাগুটি পর্ব চলছে। চলো আজকের জন্য এখানেই রাখছি, কালকে আবার নতুন জায়গায় নতুনভাবে দেখা হবে। আজকের জন্য টাটা বাই, সবাই টাটা বাই। দীপ কোথায়? টাটা। হ্যাঁ চলো রাখছি।